আমি খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই। ও ওটা না, ওটা না, ওটা না, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি। ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে হয়েছে, মার মুখে দাও, মার মুখে দাও।
এই রে পড়ে যাবে তো।
না তুমি খাও, তুমি খাও ভাগনা, তুমি খাও ভাগনা, ভাগনা তুমি খাও, তুমি খাও।
এই এরম ভাবে খায়। আমি তোমাকে একটু খাইয়ে দিই, তোমাকে আমি একটু দিই, আমি একটু খাইয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। উফ, হ্যাঁ,
ছাড় না, ও ব্যাপারটা বুঝে নিচ্ছে।
বিছানার উপর পড়বে।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হাঁ করো, হাঁ করো, হ্যাঁ মুখে দাও। নাও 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 নাও, মুখে দাও, নাও নাও, ওটা নাও, তুমি খাও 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 খাও।
কি খেতে বলছে। রিল কর, রিল কর, একটু রিল করে দে।
আরে রিল করছি, রিল করছি, তুমি খাও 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 খাও, তুমি খাও। নাকে চলে গেছে নাকি? আমি রিল করছি কিন্তু। ভাগনা মুখে দাও, মুখে দাও, আমি আমি রিল করছি, ক্যামেরা রিল করছি। সেটা বুঝলো বাকি যাবে। হ্যাঁ রিল করছি, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
গান হবে, গান হবে, হ্যাঁ তুলে দি, একটু তুলে দি। এই নাও।
তুই আরেকটা চামচে খাই।
আমি এটাতে নেব না। আমাকে কেন তুমি দিচ্ছ? আমি নেব না তো। আমি চেয়েছি, আমি তো চাইনি। তুমি খেয়ে নাও, তুমি খাও।
হ্যাঁ রে, তুই কার ওপর শুয়ে আছিস? মানে কে?
আর খেতে হবে না, চলো রেখে দিয়ে আসি। এটা এটা এটা
ওকে দে একটুখানি দে, দে দে দে।
শেষ।
এ গোলা, তো বাবা কোথায়?
এই কি করছিস তুই? কি আশ্চর্য তো!
এ গোলা, গোলা, বাবা কোথায়?
ওই দেখো কি বলছে।
হ্যাঁ সোনা, বাটি, চামচ। কি হলো? কি কি হলো? যা বাবাকে বলে, বাবাকে বলে, বাবাকে বলে কি হয়েছে, বাবাকে বলে যা, যা যা বাবাকে বল, বাবাকে বল কি হয়েছে গল্পটা, বাবাকে বলে কি হয়েছে, বাবাকে গল্পটা বল। হ্যাঁ হ্যাঁ, ওটা ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
তুই যা, তুই যা, বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবার কাছে যা। বাবাকে ধরে রেখে দিয়েছে। দাদাকে বল, দাদাকে বল, বাবার কষ্ট হচ্ছে, বাবাকে কর, বার কর, বার কর, বাবার কষ্ট হচ্ছে, বাবার কষ্ট হচ্ছে। তুই গিয়ে বল, গিয়ে বল, গিয়ে বল, গিয়ে বলো, গিয়ে বলো।
কি করেছে বাবার সাথে? ওরম করেছে? আমি আসছি। বাবার সাথে কে করেছে? কে করছে? আমি আমি একটু শুনি, কে করেছে বাবার সাথে বেশি? কে করেছে? কে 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 ওটা কে? দাদা? দাদা করেছে? আচ্ছা, আমি দাদাকে এসে বকা দিচ্ছি, আসছি, আমি আসছি। এই দাদা, একটু বন্ধুকে একটুখানি শুতে দাও, বন্ধুর শরীরটা খুব খারাপ লাগছে।
হুম
বন্ধুর মাথায় একটু হাত বুলিয়ে দে, বন্ধুর শরীরটা খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে শরীরটা।
হুম সেটা খারাপ। মাথা হাত বুলিয়ে দে, মাথা হাত বুলিয়ে দে, মাথা হাত বুলিয়ে দে, মাথা হাত বুলিয়ে দে, মাথায় হাত বুলিয়ে দে।
ওরে ওইখানে ঘুমিয়ে গেছে।
হুম মাথায় হাত বুলিয়ে দে। বাটি গুটি করে দিয়ে।
কেন আবার?
হুম ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। আপ ওরম করে না, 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 ঘুমাচ্ছে মানুষটা, ঘুমাচ্ছে, ওরকম করে না বাবা। হ্যাঁ তুমি ভালোবাসা দাও, ভালোবাসা দাও, বাবাকে ভালোবাসা দাও, মাথায় হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, একটু শোনা শোনা বলো, একটা হামি খেয়ে নাও। হ্যাঁ শোনা শোনা বলো, হ্যাঁ হামি খেয়ে নাও, হ্যাঁ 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 হুম হুম
ও জামা দেখাবে তো তোমাকে।
মাথায় হাত বুলিয়ে দে, মাথা হাত মাথা ওরম করে, ওরম করে না, ভালো করে হাত বুলিয়ে দাও, হ্যাঁ ওরম করে হাত বুলিয়ে দাও, হ্যাঁ হাত বুলিয়ে দাও, ভালোবাসা দাও, ভালোবাসা দাও।
বন্ধু ঘুম থেকে উঠুক, উঠে আবার তোমাকে দেখছি। হ্যাঁ হ্যাঁ, মাথা হাত বুলিয়ে দাও, মাথা হাত বুলিয়ে দাও, মাথা হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে। হাত বুলিয়ে দাও, মাথা হাত বুলিয়ে দাও, মাথা হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, ভালোবাসা দাও, ভালোবাসা দাও, মাথায় হাত বুলিয়ে দাও, ভালোবাসা দাও। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।